আসসালামু আলাইকুম। অবশেষে বর্ডার গার্ড বাংলাদেশ, যাকে আমরা সংক্ষেপে বিজিবি বলে থাকি, এখানে সিপাহী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার কীভাবে আপনারা আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করে দেবো। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে ১০৪তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। তো প্রিয় বন্ধুরা, নিচে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতাগুলো দেওয়া রয়েছে। এই বিষয়গুলো জেনে তারপরে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনাদের দেখার সুবিধার জন্য আমি জুম করে নিতেছি। প্রিয় বন্ধুরা, প্রথমেই জেনে নেব শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই দেওয়া রয়েছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। বেতন স্কেলের কথা বলা রয়েছে 2015 অনুযায়ী ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে ৩/৮/২০২৫ তারিখে যাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ দেওয়া রয়েছে ৪/৮/২০০২ হতে ৩/৮/২০০৭ এর মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব শারীরিক যোগ্যতা। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতার প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের জন্য ৫ ফুট ৬ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে ৫ ফুট ২ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন ৫ ফুট হলেই কিন্তু আবেদন করতে পারবে। এবার দেখতে পাচ্ছেন ওজনের কথা বলা রয়েছে পুরুষ প্রার্থীদের জন্য ৪৯.৮৯৫ কেজি, যেটা ১১০ পাউন্ড হতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৪৭.১৭৩ কেজি, যেটা ১০৪ পাউন্ড হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য ওজনের প্রয়োজন পড়বে ৪৭.১৭৩ কেজি, ১০৪ পাউন্ড। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৪৩.৫৪৪ কেজি, যেটা ৯৬ পাউন্ড। এখানে দেখতে পাচ্ছেন বুকের মাপের কথা বলা রয়েছে পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় ৩২ ইঞ্চি হতে হবে, স্ফীত অবস্থায় ৩৪ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি হতে হবে, স্ফীত অবস্থায় ৩০ ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি দেখতে পাচ্ছেন ৬/৬ হতে হবে এবং মহিলা প্রার্থীদের জন্য ৬/৬ হতে হবে। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা। এখানে আবেদন করতে হলে অবশ্যই অবিবাহিত হতে হবে। বিবাহিতরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না এবং যারা তালাকপ্রাপ্ত রয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আর এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হলে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তির অনুচ্ছেদ ১, ২ ও ৩ অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনারা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে ৪ ফেব্রুয়ারি ২০২৫ থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৩ ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না।
আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। তো অনলাইনে রেজিস্ট্রেশন পদ্ধতিগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন পদ্ধতি, বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কে আপনাদেরকে ভিজিট করে মূলত 6টি ধাপে অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ধাপগুলো দেওয়া রয়েছে। প্রথম ধাপ হচ্ছে যোগ্যতা পরীক্ষা, দ্বিতীয় ধাপ হচ্ছে রেজিস্ট্রেশন, তৃতীয় ধাপ হচ্ছে আবেদন ফি, আর এখানে দেখতে পাচ্ছেন চতুর্থ ধাপ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যাচাই। এরপর দেখতে পাচ্ছেন পঞ্চম ধাপ হচ্ছে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ষষ্ঠ যে ধাপ সেটি হচ্ছে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড। অর্থাৎ এই যে সর্বশেষ ধাপ, এই ধাপে এসেই কিন্তু আপনাদেরকে অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি আপনাদেরকে 56 টাকা পে করতে হবে। আপনার ব্যাংকিং কার্ড বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা মূলত আবেদন ফিটা প্রদান করবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।